নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন। Saha's_Daily _ Vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, নিশ্চয়ই ক্যাপশান দেখে বুঝেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন ব্রিজে দাঁড়িয়ে আছি, যাব ট্রেন ধরতে। তো বন্ধুরা, আমার তারাপীঠে একটা মানসিক ছিল, সেই মানসিকের পুজোটাই আমরা দিতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। তো আমরা বন্ধুরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমার বর, আমি ভিডিও করছি, বসে বসে হাসছে আর দেখছে। তো বাইরে প্রকৃতির দৃশ্যটা এতটা সুন্দর, তো প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলেছি তারাপীঠ। আপনারা কারা কারা তারাপীঠে গেছেন এবং তারাপীঠে পুজো দেওয়ার অভিজ্ঞতা কেমন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি আমারও খুব ভালো লাগবে। তো আমি যাচ্ছি এখন ব্যান্ডেলের দিকে। দেখুন এই ব্যান্ডেলটা, ব্যান্ডেলে যেতে এই হুগলি ঘাটের এই ব্রিজটা কিন্তু পেরোতে হয়। যারা যারা গেছেন আশা করি জানেন। তো এই ব্রিজটা কিন্তু আমার খুবই ভালো লাগে। নিচ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। আমরা কিন্তু সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি, নৈহাটি ব্যান্ডেল হয়ে আমরা গেছি। তো ব্যান্ডেল থেকে আমরা কবিগুরু এক্সপ্রেস ধরেছি। আপনারা কে কোন ট্রেনে গেছেন এবং যাওয়ার অভিজ্ঞতা অবশ্যই আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু কবিগুরু এক্সপ্রেসে উঠে পড়েছি। এখন যাচ্ছি রামপুরহাট। রামপুরহাট থেকে অটো ধরে আমরা যাব তারাপীঠ। তো চলুন বন্ধুরা। তো এখানে একটু মজা করে আমার বর ঘুমাচ্ছিল, সেই ক্লিপটা একটু নিয়েছি। তো ও ঘুমাতে ঘুমাতে প্রায় নাক ডাকার মতনই ব্যবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, এই আড্ডা ইয়ার্কি মারতে মারতে চলে এলাম আমরা রামপুরহাট জংশনে। এখন রামপুরহাট থেকে অটো ধরে আমরা যাব তারাপীঠের উদ্দেশ্যে। তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, রামপুরহাট স্টেশনটা কিন্তু দেখুন খুবই সুন্দর, বাইরেটা কিন্তু খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। এইটা অনেকটা তারাপীঠ মন্দিরের আদলেই বানানো।
আমরা রামপুরহাট থেকে আড়াইশো টাকা অটো রিজার্ভ করে গেছি, পরে আরও পঞ্চাশ টাকা দিতে হয়েছে, কারণ আমরা একদম তারাপীঠের হোটেলে নেমেছি। তো তারা অটো অটোওয়ালা বললো যে আরও পঞ্চাশ টাকা এক্সট্রা লাগবে, তো টোটাল তিনশো টাকায় আমরা গেছি। আপনারা কেমনভাবে গেছেন এবং আপনাদের ভাড়া কত নিয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো বন্ধু বন্ধুরা দেখুন, এখানে অটোতে যেতে যেতে অটো গেছে খারাপ হয়ে, আমরা এখানে বসে রয়েছি অটোর মধ্যে গরমে। সবার অবস্থা, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন অনেকটা জার্নি হয়েছে, অনেকে মানে খুবই খারাপ অবস্থা। আর আমার বর এখানে বসে বসে বলছে যে অটো খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি ভিডিও করো ভিডিও করো। তো যাই হোক, এসব ইয়ার্কি করতে করতে আমাদের ওই অটোতে আর যাওয়া হয়নি। ওই পরে আর একটা অটো আনানো হয়েছিল, তো আমরা ওই অটোতেই করে গেছি। বেড়াতে গেলে এমন অনেক সমস্যার সম্মুখীন হতে হয় যে যেগুলোকে কিন্তু সব জায়গায় নেগেটিভলি না পজিটিভলি নিতে হবে, তবেই কিন্তু তুমি জয়ী। তো সেই রকমই একটু আমাদের সাথে ঘটে গেছিলো অটোটা খারাপ হয়ে, তো পরে ঠিক হয়ে গেছে। তো আমরা এখন চলেছি তারা মায়ের উদ্দেশ্যে, এই যে তারা তারাপীঠের গেট। তো বন্ধুরা, এখানে আমি ট্রেনে ট্রেনের থেকে যেতে যেতে দেখলাম কিংবা তারাপীঠেও যেতে দেখেছি যে প্রচুর তাল গাছ, প্রচুর তাল গাছ, আর তালটা কিন্তু আমার খুব প্রিয়। তো বন্ধুরা, আমরা এখন হোটেলে ঢুকে গেছি। দেখুন ওইখানে একটা সাদা কাকাতুয়া, আর এই যে এনার নাম হচ্ছে টাইগার। তো একে দেখে তো আমার মানে প্যালপিটেশন শুরু হয়ে গেছিলো, কেননা আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম ওকে দেখে। তো পরে অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখুন কাকাতুয়াটা কতটা সুন্দর, একদম সাদা ধবধবে একটা কাকাতুয়া। আমরা কিন্তু কাকাতুয়া হোটেল ডিলাক্সে থেকেছি। আপনাদের রুমগুলো দেখা দেখাতে আমি পারছি না, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, আমার রুমের ভিডিও করা হয়নি। তবে ডিলাক্স রুম খুবই সুন্দর পরিপাটি রুম। তো বন্ধুরা, সন্ধেবেলা আমরা চলে এসেছি মায়ের উদ্দেশ্যে, মাকে দেখতে, মাকে দর্শন করতে। আমরা কিন্তু পুজো দিয়েছি পরের দিন সকালে। এইটা আমরা যেই দিন গেছি সেই দিনের সন্ধেবেলার আমরা গেছিলাম মাকে দর্শন করতে। তো বন্ধুরা, মায়ের দর্শন আমরা পাইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল তখন। সন্ধে প্রায় সাড়ে সাতটা আটটা প্রায় বাজে। আমরা কিন্তু সেইভাবে মাকে দর্শন করতে পারিনি। তবে আমরা যখন গেলবার গেছিলাম তখন কিন্তু মায়ের একটু হলেও মুখ দেখতে পেয়েছি। এই যে আমার হাজব্যান্ড মাকে প্রণাম করছে, ভক্তি ভরে প্রণাম করছে যাকে বলে। তো আমরা সন্ধে আরতিটা দেখতে পারিনি, সন্ধে আরতিটা আমরা আসার আগেই হয়ে গেছে। তো আবার যখন মায়ের কাছে আসবো তখন অবশ্যই ইচ্ছা আছে সন্ধে আরতিটা দেখার। তো দেখুন বন্ধুরা, সন্ধে আটটা বাজে, রাত আটটা বাজে, তাও কতটা ভিড়, কতটা লোকের সমাগম। তো এইখানে বলি দেওয়া হয়। তো এই তো চলুন মন্দিরটা আর একটু ভালোভাবে ঘুরে দেখে নিই।
তো মন্দির ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ভোলে বাবার কাছে। আমরা আমরা কিন্তু শ্রাবণ মাসের মধ্যেই কিন্তু গেছিলাম। তো ইচ্ছা হলো যে এখনও শ্রাবণ মাস আছে, আর শ্রাবণ মাসে এই একটা সোমবার আমার এবারে পালন করা হয়নি। তো মন থেকে চাইলো যে একটু বাবাকে পুজো অর্পণ করি। তো যেই কথা সেই কাজ। তো আমাদের আমার পরিবারের সকলে পুজো দিচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড এখন দেবো পুজো। আমার হাজব্যান্ড ঠাকুরের মাথায় জল ঢালছে, এই এই আমিও এলাম, এখন দুজনে মিলে পুজো দেবো। বাবার পুজো দেওয়াটা কিন্তু একটা উপরি পাওনা, কেননা আমরা ভেবেছিলাম যে মায়ের পুজো দিয়েই চলে আসবো, তারপরে দেখলাম যে বাবার পুজোও হচ্ছে, তো আমরা তার জন্য বাবার কাছে পুজো দিয়েও এলাম, সবাই পরিবারের সকলে মিলে পুজো দিয়ে এলাম। তো বাবার কাছে পুজো দিয়ে মনটা সত্যিই খুবই হালকা হয়ে গেছে। তো এই যে আমরা পরিবারের সকলে পরিবারের সকলে এসে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ির উদ্দেশ্যে। এই যে আমার হাজবেন্ড, আমার দাদা, এই যে আমার টুম্পা শাশুড়ি, আর হচ্ছে গুড্ডু। তো চলে এলাম এবার মহাশ্মশানে। তো অন্ধকারে মহাশ্মশানে প্রদীপ জ্বলছে, মোমবাতির আলো দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। গুড্ডু একটু ভয় ভয় পাচ্ছিল, কারণ বাচ্চা মানুষ শ্মশানে ওর একটু ভয় ভয় লাগে, তবে পরে ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও আজ আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দোকান থেকে কিছুটা কেনাকাটা করলাম, কিছু ঠাকুরের জিনিস, কিছু গিফটের জিনিস, কিছু আমরা কেনাকাটা করে বাড়ি চলে এলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।